নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। কেমন আছে সিংহ রাশি? কেমন কাটছে সিংহ রাশির শনির ঢাইয়া? গত উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ কর্মফলদাতা ন্যায়ের কারকগ্রহ শনিদেব কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করেছে। সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে কর্মফলদাতা ন্যায়ের কারকগ্রহ শনিদেব ষষ্ঠপতি এবং সপ্তমপতি হয়ে বর্তমানে অবস্থান করছে অষ্টমভাবে। অষ্টম ভাব অর্থাৎ মীন রাশির ঘর। এই মীন রাশিতে কর্মফলদাতা ন্যায়ের কারকগ্রহ শনিদেব আড়াই বছর অবস্থান করে থাকবেন। শনিদেব অষ্টমভাবে অবস্থান করে শনিদেবের দৃষ্টি থাকবে কোথায়? দশমভাবে, দ্বিতীয়ভাবে এবং পঞ্চমভাবে। কর্মফলদাতা এবং ন্যায়ের কারকগ্রহ হিসাবে আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। আগামী আড়াই বছর শনিদেবের কতটা শুভ ফল সিংহ রাশির জাতক জাতিকারা ভোগ করবেন আর কতটাই বা অশুভ ফল সিংহ রাশির জাতক জাতিকাদেরকে ভোগ করতে হবে, টু the point আলোচনা করব। সবথেকে বড় কথা, আমরা যা কিছু ভোগ করছি বর্তমানে আর ভবিষ্যতে যা কিছু ভোগ করব তা সম্পূর্ণই আমাদের কর্মফলের ওপর নির্ভরশীল। আমাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান যদি শুভ থাকে, শনিদেব যদি উচ্চস্থ থাকেন, শনিদেব স্বরাশিতে অবস্থান করে থাকেন, শনিদেব শুভ নক্ষত্রে অবস্থান করে থাকেন, শনিদেব পাপকর্তের যোগে দুষ্ট না থাকেন, তাহলে এই শনির ঢাইয়াতেই অর্থাৎ আড়াই বছরের মধ্যেই সিংহ রাশির জাতক জাতিকারা প্রচুর প্রচুর উন্নতি করে নিতে পারবেন। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান অশুভ থাকবে, শনিদেব পাপকর্তার যোগে দুষ্ট থাকবে, শনিদেব নিচস্থ থাকবেন, শনিদেব অশুভ নক্ষত্রে অবস্থান করে থাকবেন, সেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা আগামী আড়াই বছর শনিদেবের অশুভ প্রভাব ভোগ করবেন। অনেক দিক থেকে অশুভ প্রভাব ভোগ করতে হবে। কর্মক্ষেত্রে সমস্যা, পারিবারিক জীবনের সমস্যা, আত্মীয় স্বজনের সঙ্গে সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ, বেকার জীবনের সমস্যা, শত্রুতার সমস্যা, কোর্ট কেসের সমস্যা, ঋণ নিয়ে সমস্যা, অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে সমস্যা, এমন অনেক সমস্যার সম্মুখীন হতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে। অনেক সেলিব্রিটি মানুষ রয়েছেন যাদের শনির ঢাইয়া চলছে, তাদের কি আড়াই বছর কষ্টের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতে হবে? একদমই কিন্তু নয়।
তাদের পার্সোনাল জন্মকুণ্ডলী শুভ রয়েছে, সেই কারণেই তারা সেলিব্রিটি হয়েছেন। অতএব আগামী আড়াই বছর সেই সমস্ত সেলিব্রিটি মানুষদের খুব একটা কষ্ট কিন্তু ভোগ করতে হবে না। ভোগ করতে হবে তাদের যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ থাকবে। আজকে আলোচনা করব আড়াই বছর সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আসব শনিদেবের অবস্থান অষ্টম ভাবে। অষ্টম ভাব থেকে কি দেখা হয়? অষ্টম ভাব থেকে দেখা হয় রোগ, ঋণ, শত্রুতা, অপমান, হিংসা, ভয়ভীতি এবং প্রতিদ্বন্দ্বিতা। একটু আগেই বললাম, যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান অশুভ থাকবে তারাই বিশেষ করে শারীরিক সমস্যার মধ্যে তাদেরকে ভুগতে হবে, শরীর খারাপ যাবে, শারীরিক অসুস্থতা আসবে, মাঝে মাঝে কিন্তু শরীর খারাপ হবে, ঋণের সমস্যাতে জর্জরিত হতে হবে। যারা বেশি পরিমাণে ঋণ নেবেন, ঋণ পরিশোধ করতে কিন্তু সমস্যা হবে। আপনি টাকা ধার দিয়েছেন কাউকে, সেই টাকা ফেরত পেতে খুব কষ্ট হবে আগামী আড়াই বছর। শত্রু আপনাকে বিরক্ত করবে, অতএব বি কেয়ারফুল। পারিবারিক শত্রুতা হতে পারে, কর্মক্ষেত্রে শত্রুতা হতে পারে। এই শত্রুই কিন্তু আগামী আড়াই বছর আপনার মাথা নষ্ট করে দেবে, সমস্ত প্ল্যান নষ্ট করে দেবে, বিগড়ে দেবে আপনার মাথা। মিথ্যা বদনাম, অপবাদ, অপমানিত হওয়া কারোর কাছে, কেউ আপনাকে অপমান করছে বিনা কারণে, এইরকম পরিস্থিতি কিন্তু আসতে পারে আপনার জীবনে। আপনি কর্ম করছেন, চাকুরি করছেন অথবা ব্যবসা করছেন, সেখানে কিন্তু আপনাকে হিংসা করবে, অর্থাৎ প্রতিদ্বন্দ্বী কিন্তু তৈরি হবে, আপনার কম্পিটিটর তৈরি হবে, আপনাকে টেক্কা দেওয়ার মতো, আপনার সঙ্গে পাল্লা দেওয়ার মতো লোক কিন্তু চলে আসবে। অতএব সব ক্ষেত্রেই কিন্তু কম্পিটিশান হবে আগামী আড়াই বছর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। মনের মধ্যে আশঙ্কা, ভয় তৈরি হবে। সপ্তমপতি শনি অষ্টমভাবে অবস্থান করছে। বিবাহ, বিবাহিত জীবন, ব্যবসা এবং পার্টনারশিপ ব্যবসা দেখা হয় সপ্তম ভাব থেকে। বিবাহিতদের স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ করাবে, অলসতা দেবে, কোথাও যেন আনইজি ফিলিংস আসবে শরীরে, আর্থারাইটিসের সমস্যা, গাঁটের মধ্যে সমস্যা, বাতজ সমস্যা, হাঁটুর মধ্যে সমস্যা, কাঁধের মধ্যে সমস্যা, জয়েন্ট পেনের সমস্যা, ব্যথা বেদনার সমস্যায় জর্জরিত হতে হবে আগামী আড়াই বছর। পায়ের সমস্যাও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এবং বিবাহিত জীবনে ছোট ছোট কথাতে অশান্তি, ঝগড়াঝাটি, ঝামেলা এগুলো কিন্তু আসবে আগামী আড়াই বছরের মধ্যে। আপনারা হয়তো ভাবছেন সবটাই তো নেগেটিভ, পজিটিভ কি কিচ্ছু নেই, সব কিছুই তো নেগেটিভ হয়ে যাচ্ছে, পজিটিভ কোনো কথাবার্তা, পজিটিভ কিছু কি আমাদের ভাগ্যে নেই? এবার পজিটিভ কিছু কথাবার্তা বলবো, কোন দিক থেকে পজিটিভ আসতে পারে, শুভ কিছু হতে পারে আপনাদের জীবনে। শনি আপনাকে দূর প্রান্তে ভ্রমণ করাবে, যে কোনো বিষয়ের প্রতি গভীর জ্ঞান দেবে, দায়িত্ব বৃদ্ধি করাবে। কর্মক্ষেত্রে দায়িত্ব হতে পারে অথবা পারিবারিক ক্ষেত্রে দায়িত্ব। এই দায়িত্ব থেকে কিন্তু পিছু হটলে একদমই চলবে না, দায়িত্ব আপনাকে কাঁধে নিতে হবে। দ্বিতীয়ভাবে শনির দৃষ্টি, আপনাকে কড়া কথা, বাস্তব কথা বলা থেকে বিরত থাকতে হবে। এমন কিছু আপনি কথাবার্তা বলছেন যার ফলে আশেপাশের মানুষজন বিরক্ত হচ্ছে, আশেপাশের মানুষজনের সঙ্গে সম্পর্ক নষ্ট হচ্ছে। বেশি বাস্তব কথা, কড়া কথাবার্তা বলতে যাবেন না কাউকে। যতটা পারবেন কম কথা বলবেন, বুঝে কথা বলবেন, কোথায় কি বলতে হবে ভাবনা চিন্তা করে তবেই কিন্তু কথা বলবেন। দশমভাবে শনির দৃষ্টি, দশম ভাব থেকে কি দেখা হয়? কর্ম, জীবিকা, ব্যবসা, প্রতিষ্ঠা, এগুলো সব কিন্তু দশম ভাব থেকে দেখা হয়। অতএব কর্মক্ষেত্রে শনির দৃষ্টি, কর্মভাবে শনির দৃষ্টি, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। কর্মে কিন্তু প্লেস চেঞ্জ হবে, কর্মক্ষেত্রে চেয়ার চেঞ্জ হবে, নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, বেকার বসে আছেন বাড়িতে, অলসতা আসছে, বাড়ির থেকে বাইরে বের হন, কর্মের জন্য একটু চেষ্টা করুন। শনি কিন্তু কর্মের কারক গ্রহ, এই অলসতা কিন্তু আপনাকে ত্যাগ করতে হবে। আপনি একটু চেষ্টা করবেন, হান্ড্রেড পারসেন্ট কর্ম হবে আড়াই বছরের মধ্যে। অনেক দিন ধরে জবের জন্য চেষ্টা করছেন, তাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট জব হবে আড়াই বছরের মধ্যে। শনির দৃষ্টি থাকছে পঞ্চম ভাবে। পঞ্চম ভাব থেকে দেখা হয় বিদ্যা, বুদ্ধি, সন্তান এবং প্রেমজ সম্পর্ক আর পূর্বপুণ্য। এতদিন যারা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেননি সিংহ রাশির জাতক জাতিকা, তারা কিন্তু ফ্যামিলি প্ল্যানিং করতে পারবেন আগামী আড়াই বছরের মধ্যে। মনে রাখবেন, কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব সময়কে নির্ধারণ করেন। অতএব সিংহ রাশির জাতক জাতিকাদের সময় কিন্তু এসে গেছে। ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, সন্তান নিতে পারেন। শারীরিক কোনো কারণে, পারিবারিক কোনো কারণে সন্তান নিতে পারেননি, এবার কিন্তু সন্তান নেওয়ার পরিকল্পনা করতে পারেন, পরিবারের পরিকল্পনা করতে পারেন। পড়াশোনা কিন্তু ভালো হচ্ছে আগামী আড়াই বছর যে সমস্ত সিংহ রাশির শিক্ষার্থীরা রয়েছেন। তবে পড়তে বসার কথা বললেই সিংহ রাশির জাতক জাতিকাদের মাথা কিন্তু খারাপ হয়ে যাবে। পড়তে বসার কথা বলবেন না, আমি গার্জেনদেরকে বলছি, সিংহ রাশির জাতক জাতিকাদের পড়াশোনা কিন্তু আগামী আড়াই বছর এমনিতেই ভালো হবে। প্রেমের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, যেহেতু শনির দৃষ্টি পঞ্চমভাবে রয়েছে। শনি একটু খিটখিটে টাইপের গ্রহ, অতএব প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে যখন আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কথা বলছেন, আচরণ ভালোভাবে করবেন, কথাবার্তা ভালোভাবে বলবেন, মুখের বাণীর মধুরতা খুব প্রয়োজন রয়েছে প্রেমের ক্ষেত্রে। ঝগড়া অশান্তি থেকে দূরে থাকবেন, কোনো রকম কোনো সমস্যা যেন না আসে আগামী আড়াই বছর। আপনাদের দুজনের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির যেন আগমন না হয়, এই জায়গাটা বিশেষভাবে লক্ষ্য রাখবেন। রোম্যান্স, ফিলিংস, অ্যাটাচমেন্ট এগুলো সবই কিন্তু আগামী আড়াই বছর ঠিক থাকবে। মাঝে মাঝে কথা কাটাকাটি হতে পারে, ভুল বোঝাবুঝি আসতে পারে, এই জায়গাটাতে সতর্ক থাকবেন। ম্যাচুরিটি লেভেল বাড়িয়ে তুলবে শনিদেব আগামী আড়াই বছর। মানুষ চিনতে পারবেন, যে কোনো বিষয়ে বেশি ওভার থিঙ্কিং করতে যাবেন না, কাউকে না বুঝে শুনে বিশ্বাস করবেন না। ইম্পর্ট্যান্ট ডকুমেন্টে সিগনেচার করছেন, ভেবেচিন্তে করবেন, পরিবারের সাথে আলোচনা করে তবেই কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। শনির ঢাইয়া ভবিষ্যৎ তৈরি করে দেয়। এই আড়াই বছরে নেওয়া যে কোনো সিদ্ধান্ত যেন ভুল না হয়, এই জায়গাটা বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। শনির ঢাইয়া চলাকালীন যা কিছু সিদ্ধান্ত নেবেন, এই সিদ্ধান্তের ফলাফল সারা জীবন কিন্তু ভোগ করতে হবে। অতএব সিংহ রাশির জাতক জাতিকা আগামী আড়াই বছর যেখানেই পা ফেলবেন, নতুন কোনো জায়গাতে পা ফেলবেন, নতুন কোনো পরিকল্পনা গ্রহণ করছেন, খুব ভাবনা চিন্তা করে পরিকল্পনা গ্রহণ করবেন। আর দশমভাবে শনির দৃষ্টি, কর্মক্ষেত্রে সুপরিবর্তন আসবে। আর যাদের কর্মক্ষেত্রে প্রচুর চাপ আসছে বা ভবিষ্যতে চাপ আসবে, আমার মনে হয় যদি কর্ম পরিবর্তন করার কোনো জায়গা থাকে তাহলে কর্ম অবশ্যই পরিবর্তন করবেন। আর যদি দেখছেন যে কর্ম পরিবর্তন করলে সমস্যা আসতে পারে, তাহলে কিন্তু কর্ম পরিবর্তন একদমই করতে যাবেন না। দাঁতে দাঁত চিপে পড়ে থাকবেন আগামী আড়াই বছর।
ওইখান থেকেই আপনার জীবনের টার্নিং পয়েন্ট কিন্তু শুরু হয়ে যাবে। আর যারা বুঝছেন আপনাদের জীবন এখন থেকেই দুর্বিষহ হয়ে যাচ্ছে, আগামী আড়াই বছর কেমন যাবে বুঝতে পারছেন না, তারা অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। যারা আমাকে দেখাতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তো অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।